Welcome to my channel Class Mark. আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আজকের ক্লাসে আমরা শিখব Interjection সম্পর্কে। আমরা পার্ট অফ স্পিচের আজকে লাস্ট প্রকারটি পড়ব, সেটি হলো Interjection. তো চলো Interjection সম্পর্কে জেনে নেওয়া যাক। তো Interjection, যার বাংলা অর্থ হলো আবেগসূচক শব্দ। Interjection সম্পর্কে কী বলা হচ্ছে দেখো, Interjection হলো এমন একটি শব্দ বা শব্দগুচ্ছ যা হঠাৎ কোনো আবেগ, অনুভূতি, আশ্চর্যতা, আনন্দ, দুঃখ, রাগ বা কষ্ট প্রকাশ করতে ব্যবহৃত হয়। তার মানে Interjection হলো একটি শব্দ বা শব্দগুচ্ছ। তার মানে একটি শব্দ হতে পারে বা কতগুলো শব্দ মিলে শব্দগুচ্ছ হতে পারে, যা কি করে বলতো, যা আবেগ, অনুভূতি, আশ্চর্যতা, আনন্দ, দুঃখ, রাগ বা কষ্ট প্রকাশ করতে কিন্তু সাহায্য করে Interjection. তাহলে বুঝতে গেছো Interjection কি? তো এই যে আবেগ, অনুভূতি, আশ্চর্যতা, দুঃখ, কষ্ট, এগুলো, এই শব্দগুলো কি করে, এই শব্দগুলো বাক্যে আলাদা থাকে এবং বাক্যের অন্য অংশের সঙ্গে ব্যাকরণগতভাবে সংযুক্ত থাকে না। তার মানে এরা আলাদা থাকে, মানে গ্রামারের একটা টপিক বলতে পারি। তো এটা কিন্তু গ্রামারের অন্য অংশের সঙ্গে কিন্তু কি থাকে, সংযুক্ত থাকে না। ওকে, তো বাংলা অর্থে একে বলে আবেগসূচক শব্দ। তার মানে Interjection মানেই হলো আবেগসূচক শব্দ, মানে যেই ওয়ার্ডের মাধ্যমে আবেগের কথা প্রকাশ পাবে। বুঝতে পারছো? বাংলায় ওকে মানে অন্য কথায় বলা হয় উৎক্ষেপণবাচক শব্দ। চলো কিছু উদাহরণ দেখি। যেমন ওয়াও, দেখো ভালো করে, এখানে একটা চিহ্ন রয়েছে ওয়াও, তারপর একটা পাশে চিহ্ন রয়েছে, এই চিহ্নটা, হ্যাঁ, এই চিহ্নটাকে বলা হয় এক্সক্লেমেশন মার্ক, জেনে রাখো। তো এই এক্সক্লেমেশন দিয়েছি, দেখো ভালো করে, ওয়াও, ওয়াও, যার বাংলা অর্থ হবে বাহ। সেটা কিসে প্রকাশ করবো বলো তো? বিস্ময়ে প্রকাশ করব। কোনো একটা বিস্ময় কিছু দেখলাম, সে ওয়াও বলবো, ওয়াও। তারপর হচ্ছে ও নো, দেখো ওই চিহ্নটা আবার রয়েছে, মানে হচ্ছে কি ও না, সেটা কখন ব্যবহার করব? দুঃখ বা হতাশা প্রকাশ করতে গিয়ে আমরা ও নো ব্যবহার করব। তারপর হচ্ছে অ্যালাস, যার বাংলা অর্থ হবে হাই, সেটা কখন ব্যবহার করব? দুঃখ প্রকাশে, আমরা দুঃখ প্রকাশে ব্যবহার করব অ্যালাস। তারপর হচ্ছে হুররা, হুররা মানে কি বলতো? বাংলা অর্থ হচ্ছে একই রকম থাকবে, সেটা হচ্ছে হুররে, যেটা হচ্ছে আনন্দ প্রকাশে আমরা কিন্তু হুররা ব্যবহার করব। তারপর হচ্ছে কি আউচ, আউচ যেটা হচ্ছে আহ, ব্যথা পেলে কিন্তু আমরা এটা ব্যবহার করবো আউচ। হচ্ছে হেই, তো মানে হচ্ছে এই, মানে কারো মনোযোগ আকর্ষণ করতে আমরা কিন্তু কী করবো, হেই বলি না আমরা, হেই you, ওইটা মানে এই তুমি, ওইটা হচ্ছে হেই, এটা হচ্ছে কারো মনোযোগ আকর্ষণ করতে।
তারপরে হচ্ছে ব্রেভো মানে হচ্ছে সাবাস, সেটা হচ্ছে প্রশংসা। সরাই একটু, হ্যাঁ, প্রশংসা করতে আমরা কিভাবে করব? ব্রেভো মানে সাবাস। তারপর হচ্ছে আ, আ সেটা হচ্ছে আহা, হ্যাঁ সেটা হচ্ছে আহা, সেটা কখন ব্যবহার করব? শান্তি বা প্রশান্তি প্রকাশে আমরা ব্যবহার করব আ। কি বলে না, আহ কি মনোরম পরিবেশ, ওই যে আ বলছি সেইটা হচ্ছে ওই আহা, যেটা হচ্ছে শান্তি বা প্রশান্তি প্রকাশে। আশা করি বুঝতে পেরেছ Interjection যে কি সেটা। তো এবার দেখে নেব Interjection সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। Interjection সবসময় বাক্যের শুরুতে ব্যবহৃত হয়। হ্যাঁ, ইন্টারজেকশনটা সবসময় বাক্যের শুরুতে ব্যবহৃত হবে, আমরা কিন্তু উদাহরণে দেখব, আগে ইনফরমেশনটুকু জেনে নাও। তারপর হচ্ছে ইন্টারজেকশনের পরে সাধারণত চিহ্ন হয় এই চিহ্নটা। একটু আগে আমি বললাম এই চিহ্নের নামটা কি, দেখো পাশে লেখা আছে, সেটা হচ্ছে এক্সক্লেমেশন মার্ক অথবা কমা থাকতে পারে। তার মানে এই চিহ্ন থাকবে অথবা কমা থাকবে। তো এই চিহ্নের নাম কি বলতো? এই চিহ্নের নাম হচ্ছে এক্সক্লেমেশন মার্ক, মনে রাখবে। তারপর বলছে এইগুলো সাধারণত একটি শব্দ বা ছোট বাক্যাংশ হয়। আমরা দেখলাম শব্দ দিয়ে, যেমন ব্রেভো, ওয়াও, একটা শব্দ না, ওটা একটা বাক্য, ছোট বাক্য হতে পারে, ছোট বাক্যাংশ হতে পারে, যাকে ইংরেজিতে বলা হয় ক্লজ। তারপর একটা ক্লজও হতে পারে। আমি শুধু এই চিহ্নটা দেবো লাস্টে, ওকে। তো Interjection বাক্যের গ্রামাটিক্যাল স্ট্রাকচারে অংশগ্রহণ করে না, তার মানে গ্রামাটিক্যাল যে স্ট্রাকচার রয়েছে সেটাতে কিন্তু অংশগ্রহণ করে না। আমরা কিন্তু একটা বাড়তি অংশ দিচ্ছি, কেন বলো তো? আমরা কিন্তু আবেগ প্রকাশ করার জন্য কিন্তু আমরা এইটা ব্যবহার করছি Interjection, বুঝতে পেরেছো? আনন্দ, দুঃখ, কষ্ট এগুলো প্রকাশ করার জন্য, কিন্তু কি গ্রামাটিক্যাল স্ট্রাকচারের সাথে কিন্তু এ কিন্তু অংশগ্রহণ করে না বা যায় না। তবু আমরা কি করি, এটা ইন্টারজেকশনটা ব্যবহার করি, করলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন ওইগুলো দিয়ে যে বললাম সে এখন আমরা কি করব, উদাহরণগুলো দেখে নেব একদম সহজ ব্যাখ্যা দিয়ে। দেখো, hurrah we won the match, মানে কি বলতো, হুররে আমরা খেলা জিতেছি। একটু আবেগের সাথে বলছে কিন্তু, হ্যাঁ, হুররে আমরা খেলা জিতেছি। তার কি প্রকাশ পাচ্ছে, কি প্রকাশ পাচ্ছে বলো তো? আনন্দ প্রকাশ পাচ্ছে না? হ্যাঁ, অবশ্যই আনন্দ প্রকাশ পাচ্ছে। এই যে হুররা, দেখো এখানে কিন্তু আমি ওই চিহ্নটা নিয়ে এসেছি, এক্সক্লেমেশন মার্কটা নিয়ে এসেছি না? হ্যাঁ, লাস্টটা আমি কিন্তু এখানে ছোট একটা ওয়ার্ড, এই ওয়ার্ডের পাশে কিন্তু আমি এক্সক্লেমেশন মার্কটা দিয়েছি, যার জন্য বাংলাটা হচ্ছে যে হুররে আমরা খেলা জিতেছি। এটা হচ্ছে আনন্দ প্রকাশ করা হচ্ছে।
তারপরে দেখো 2 নম্বরটা, Alas he fail the exam, high সে পরীক্ষায় ফেল করেছে। তো এটা তো অবশ্যই দুঃখ প্রকাশ করা হচ্ছে, হচ্ছে তো। দেখো অ্যালাস, তাহলে অ্যালাসটা কখন ব্যবহার করছি? দুঃখ প্রকাশ করতে আমরা ব্যবহার করছি না অ্যালাস, হ্যাঁ, মানে হচ্ছে হাই সে পরীক্ষায় ফেল করেছে। তারপর হচ্ছে আউচ, আউচ that hertz, তার মানে কি আহ এটা ব্যথা দিচ্ছে, তার শারীরিক ব্যথা প্রকাশ করা হচ্ছে এই বাক্য থেকে আউচ দ্বারা। 4 নম্বর বাক্য দেখো, ওয়াও you look amazing, বাহ তুমি অসাধারণ দেখাচ্ছ। এই যে বলছি বাহ, তাহলে কী বলছি বলো তো ইংরেজিটা? ওয়াও, তার পাশে এক্সক্লেমেশন Mark. তাহলে এটা কিন্তু একটা বিস্ময় বা প্রশংসা প্রকাশ করতে কিন্তু আমরা কীভাবে করি? ওয়াও, দেখো তাই বলা হয়েছে ওয়াও you look amazing, বাহ তুমি অসাধারণ দেখাচ্ছ। আশা করি উদাহরণগুলো সহজে বুঝে নিয়েছো। এখন আমরা ইন্টারজেকশনের ধরনগুলো দেখে নেব। তো Interjection আমি কতগুলো নিচে দিয়েছি ধরনগুলো, সেটা হচ্ছে যে ধরন, ব্যবহার এবং উদাহরণ। আমরা ধরনটা দেখে নেব, ব্যবহার দেখব এবং উদাহরণ দেখে নেব। এবং জয়, জয় হচ্ছে আনন্দ, হ্যাঁ সেটা হচ্ছে আনন্দ প্রকাশ করতে আমরা কিন্তু কীভাবে করব? হুররা, তবে আনন্দ প্রকাশ হচ্ছে, জয় মানে আনন্দ, তো আনন্দ প্রকাশ করছে, সেটা হচ্ছে কোন ওয়ার্ড? হুররা, বুঝতে পারছো? তারপরে ওয়ার্ডটি হচ্ছে সরো, সরো যেটা হচ্ছে দুঃখ। তো সরো সেটা হচ্ছে দুঃখ, সেটা হচ্ছে কি বলতো কষ্ট বা শোক, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে অ্যালাস। তো অ্যালাস আমরা ব্যবহার করব কখন? কষ্ট বা শোকে, অ্যালাস সেটা হচ্ছে কি বলতো সরো, দুঃখ প্রকাশ করতে আমরা অ্যালাস ব্যবহার করব। ওকে, সারপ্রাইজ যেটা হচ্ছে আশ্চর্য, তাই বিস্ময়, বিস্ময় আমরা কি বলবো? ওয়াও, ও, এভাবে। হচ্ছে পেন মানে ব্যথা, যেটা শারীরিক ব্যথা, যেটা আমরা কী ব্যবহার করবো? আউচ, আউচ ব্যবহার করব। গ্রেটিং মানে হচ্ছে অভিবাদন, যেটা হচ্ছে কি বলতো সম্ভাষণ, সেক্ষেত্রে ব্যবহার করবো আমরা কি? হ্যালো, হাই, হ্যালো, হাই এগুলো। তারপর হচ্ছে অ্যাপ্রুভাল, যেটা হচ্ছে সম্মতি বা প্রশংসা, সেটা আমরা প্রশংসা ব্যবহার করতে আমরা কী ব্যবহার করবো? ব্রেভো, ওকে, ব্রেভো। তারপর হচ্ছে অ্যাটেনশন, মনোযোগ আকর্ষণ, সেটা কি সতর্কতা, তো ব্যবহার করতে পারি হেই, লুক, এইগুলো। আশা করি ইন্টারজেকশনের ধরনগুলো বুঝতে পেরেছ। আমরা এদিকে এর ধরনগুলো দেখালাম, এদিকে এর ব্যবহারগুলো দেখালাম, কখন কোনটা ব্যবহার করব, আনন্দ না দুঃখ না আশ্চর্য না শারীরিক ব্যথা কোনটা, এখন কোন ওয়ার্ডগুলো ব্যবহার করবো সেটা আমি এখানে দেখানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছ। একটা টিপস বলি, সেটা হচ্ছে যে Interjection মনে রাখার জন্য এইগুলোকে আবেগ প্রকাশের শব্দ হিসেবে ধরো। হ্যাঁ অবশ্যই Interjection দ্বারা তো আবেগ প্রকাশ পাবে, তাই না? তো ওই কথাটাই বলা হচ্ছে যে Interjection মনে রাখার জন্য এগুলোকে আবেগের বা আবেগ প্রকাশ শব্দ হিসেবে ধরো। তো শব্দ শুনলেই বোঝা যাবে ব্যথা, আনন্দ, দুঃখ, চমক, ভয় ইত্যাদি কোনটা প্রকাশ পাচ্ছে, তুমি কিন্তু শব্দটা শুনলেই বুঝতে পেরে যাবে।
যে wow you look amazing. দেখো তো এটা কি একটা চমক হচ্ছে কি না? অবশ্যই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিও পেতে। চলো তাহলে।